আসসালামু আলাইকুম, আমি শিউলি মলি ফিরে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখতে দেখতে চলে আসলো ২১শে ফেব্রুয়ারি, তাই আমরা ঘুরতে চলে গেলাম শহীদ মিনার। চলেন দেখা যাক এখানে আমরা কি কি করি, আপনাদের সাথে নিয়ে সবাইকে দেখাবো। এ দেখেন ফ্রেন্ডস, আমার ছেলে আর আমার হাজব্যান্ড কি সুন্দর খেলা করতেছে। আমার ছেলেতে মহা খুশি, পুরা রাস্তা ফাঁকা, ও সুন্দরভাবে দৌড়াচ্ছে, খেলা করছে। ওর মন তো খুব খুশি, ওর খুশি দেখে আমরা খুব খুশি হয়ে গিয়েছি। রাত বাজে প্রায় ২টা, আমরা চলে গেলাম শহীদ মিনায়। যেহেতু নতুন একটা বছরের নতুন একটা উৎসব হয়ে গিয়েছে, তা এটার জন্য আমরা মেয়েদেরকে দেখাতে চলে গেলাম। আমার ছেলে খুব এনজয় করেছে ওইখানে যেয়ে। আর দেখেন নাফিসা, নাফিয়া, আমি, আমরা আছি সবাই পিছনে। আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা আগে আগে চলে গিয়েছে আমাদেরকে রেখে। এ দেখেন, এই তো আপনাদের একটু দেখিয়ে দিলাম শহীদ মিনারটা। দেখেন মাশাআল্লাহ, সাদার ভিতরে লাল, কি সুন্দর দেখতে লাগতেছে। এই তো আমরা এখন একটু পরে ভিতরে চলে যাব, দেখি চেষ্টা করব ভিতরে যাওয়া যায় কিনা। দেখলাম অনেক মানুষকে যেতে দিচ্ছে না, তাই আমরা অনেক রাস্তায় ঘুরে ঘুরে আসলাম। ঘুরে ঘুরে আসার পর একটুক জায়গায় আসতে পেরেছি, পুরাটা রাস্তা রাস্তা বন্ধ করে রেখেছে। চলেন আপনাদেরকে দেখাই যেতে পারি কিনা না পারি। যদি যেতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন যদি ভিতরে যেতে পারি। যে সবার সাথে সাথে আমি আর নাফিসা সিঁড়িতে বসে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আপনারা দেখেন আমাকে কেমন লাগছে, সবাই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন।
শর্ট ভিডিও নিও।
জাতীয় জনতা পার্টি শেখ আমাদের জন্য খুব কঠিন হবে। জাতীয় নাগরিক কমিটি,
জাতীয় নাগরিক কমিটি JNC এর নেতৃবৃন্দ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন।
আপনার ব্যানারটা একটু উঁচিয়ে ধরুন, তুলে ধরুন।
শুধু আমার ছেলে দুষ্টামিটা শুধু দেখেন আমার ছেলে কি করে। এই যে এখন এই ভাইয়ার কাছে যাবে, এই ভাইয়া ওই স্কাউটারদের ভাইয়ারা সবাই আমার ছেলেকে খুব আদর করেছে।
এই মাত্র পুষ্পার্ঘ অর্পণ করা হলো শহীদ বেদিতে।
এ দেখেন কি করে, এই যে ভাইয়াটা ডাকবে ছবি তোলার জন্য, যাবে না।
এইভাবে যদি আপনারা স্পষ্ট করে আমাদের দেখান, আমাদের তাহলে কোনো বিভ্রান্তি হয় না এবং আমরা বলতে পারি।
এই তো যেহেতু রাত হয়ে গিয়েছে, প্রায় 3টা বেজে গিয়েছে, তাই আমরা চলে আসতেছি। আমাদের ভিডিওটা কেমন লাগতেছে সবাই আমাকে বলবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
ব্যানার নিয়ে এগিয়ে আসছেন ঢাকা রাইড শেয়ারিং ড্রাইভার্স ইউনিয়ন এর নেতৃবৃন্দ। ঢাকা রাইড শেয়ারিং
এই যে ভাইয়াদের বলছি ফটো নিতে পারবো না, এখন নিতে পারবো না।
নাকশিয়া ওয়েলফেয়ার
এ দেখেন এখন আমরা বাইরে বের হয়ে গেলাম, বাড়িতে চলে আসবো।
তারা এই মাত্র পুষ্পার্ঘ অর্পণ করলেন।
এই দেখেন আমার ছেলেকে নিয়ে একটু এখানে খেলাধুলা করবে বাবাই, খেলাধুলা করার পর চলে আসবো।
শ্রদ্ধার্ঘ নিবেদনের জন্য এগিয়ে আসছেন ঢাকা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। আপনারা সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যারা শ্রদ্ধার্ঘ নিবেদনের জন্য
আসছেন মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের নেতৃবৃন্দ ধীর পায়ে এগিয়ে আসছেন। তারা এক্ষুনি পুষ্পার্ঘ অর্পণ করবেন শহীদ বেদিতে।
এ দেখেন এক পুলিশ আঙ্কেল আমার ছেলের হাতটা ধরে রাখতেছে।
শহীদ বেদিতে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এগিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় বধির সংস্থার নেতৃবৃন্দ এবং প্রতিনিধি সদস্যবৃন্দ।
আমার ছেলেকে সবাই মায়া করে, সবাই ভালোবাসে, আলহামদুলিল্লাহ, এটা আমি খুব খুশি। দেখেন আমার ছেলে হাতটা ধরে পুলিশ আঙ্কেলটা কিভাবে যাচ্ছে, পুরো রাস্তা ওই পর্যন্ত চলে যাবে।
তারা এখন শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। বাংলাদেশ জাতীয় বধির সংস্থা, তাদের ধন্যবাদ।
আঙ্কেল আমার ছেলেকে বিদায় দিয়ে দিল, দেখেন একটু আদর করে দিল।
এগিয়ে আসছেন
এই যেখানে সুন্দর ফুল লাগিয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখার জন্য। এই দেখেন পুরো লম্বানে কি বলে আইল্যান্ড বলে, ওই আইল্যান্ডের উপরে ফুলের গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে। দেখেন আমার মেয়ে ছেলে এখানে ছবি তুললো, আমার ছেলেকে বেশি ছবি তোলা হয়েছে, কারণ ওর জীবনে ফার্স্ট টাইম যাওয়া শহীদ মিনার এই দৃশ্যটা দেখার, উৎসব পালন করতে যেটাই বলেন না কেন, ওইটাই আমার ছেলের ফার্স্ট টাইম যাওয়া। গেছে বছর ও ছোট ছিল, তা এটার জন্য নেওয়া হয়নি। এই বছর একটু বড় হয়েছে, হাঁটা শিখেছে, বোঝা শিখেছে, তা এটার জন্য নিয়ে গিয়েছি। দেখেন এখানে আর্জি করছে, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। এ দেখেন আমাকে ভিডিও করে নিল।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে যাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি আরও ভালো ভালো ভিডিও করতে চেষ্টা করব। যেহেতু আমি নতুন, তাই এটার জন্য ভালো করে ভিডিও করতে পারতেছি না। তাই ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়ায়, আপনাদের সব কিছুতেই আমি করব ইনশাল্লাহ, চেষ্টা করব। আপনারা সবাই আমাকে সাপোর্ট করে যাবেন, জানি আমি আরও ভালো করে ভিডিওটা করতে পারি। আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো দেখেন আমার ছেলে শুধু দৌড়াদৌড়ি করতেছে, খালি রাস্তা পেয়ে, পুরাটা রাস্তা খালি। দেখেন ছেলেকে নিয়ে শুধু খেলা করতেছি আর কিছু না। এখানে আপনার মাইকে গান হচ্ছে, তাই এটার জন্য সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, না হলে ভিডিওটা সমস্যা হয়ে যেতে পারে। এ দেখেন আমার ছেলে, দেখেন, দেখছেন ওর আপুকে দেখে, ছোট বোনকে দেখে দৌড়ে চলে গেছে। এই তো চলে আসলাম আমি একটু সেলফি ভিডিও নিতে। নাফিসাকে বললাম আসো না, ও বলে না আমার ঠান্ডা লাগতেছে, তাই কুচুমুচু হয়ে আছে। টাটা বাই বাই সবাইকে বলে দিলাম রাস্তাকে বাই বাই। এটা যেন একটু ভিডিও করেও নিলাম। এই তো শেষ, আমরা চলে আসলাম ওই জায়গা থেকে, আমরা ফিরে আসলাম। এখানে তিনটা কিউট আপু ভিডিও করতেছে, আমিও তাদের সাথে একটু ভিডিও করে নিলাম। দেখেন কি সুন্দর দেখতে লাগতেছে মাশাআল্লাহ। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।
স্ট্যান্ড লন, স্ট্যান্ড লইলে।
আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে বলি আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।